স্বনির্ভর গোষ্ঠীর সঙ্ঘ নেত্রীরা প্রায় তিরিশ লক্ষ টাকা নয় ছয় করেছে। বিভিন্ন সরকারি কাজের কোনো হিসাব দিচ্ছেননা। এমনকি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জমা করা টাকারও হিসাব দিচ্ছেননা তারা। এ নিয়ে বারংবার সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি সঙ্ঘ নেত্রীরা দেখাও করেননি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সঙ্গে। অবশেষে বৃহস্পতিবার সকাল দশটার দিকে চিঙ্গিশপুর গ্রাম পঞ্চায়েত অফিসের মূল দরজায় তালা মেরে বালুরঘাট চিঙ্গিশপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এদিকে পথ অবরোধ ও পঞ্চায়েত অফিসে তালা মারার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বালুরঘাট থানার পুলিশ ও স্বনির্ভর গোষ্ঠী দপ্তরের আধিকারিকরা। এদিকে সকাল দশটার সময় পথ অবরোধ করেন বিক্ষোভকারীরা। দুপুর দুটোর দিকে সেই অবরোধ ওঠে। এরপর শুরু হয় যান চলাচল। তবে পথ অবরোধ তুললেও এখনো পঞ্চায়েত খুলতে দেয়নি বিক্ষোভকারীরা বলে খবর।
আজকে পঞ্চায়েতে তালা মেরেছে, রাস্তা অবরোধ করছে, কি কারণে যদি একটু বলেন, কারা করেছে?
না, তালা মারা নেই। হ্যাঁ, আজকে পঞ্চায়েতের সামনে দেখছি, আর এখানে বহু মহিলা তারা রাস্তা অবরোধ করেছে, তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েতেও তারা অবরোধ করেছে।
কেন, কি কারণে?
এটা ঠিক আমি বলতে পারবো না, কারণ এখানে যারা বসছে তারা শুনতে পাচ্ছে তারা নাকি সংঘের বা অঞ্চলের বিভিন্ন আর যে সংঘের যে গ্রুপগুলো আছে সেই সমস্ত মহিলারাই এরা হবে।
এদের একটা বক্তব্য যে এখানকার যে তিনজন সংঘ নেত্রী আছে তারা অনেক টাকা নয় ছয় করেছে, এরকম অভিযোগ কি আপনার কাছে এসেছে?
দেখুন, এগুলো তো সংঘের বিষয়, সংঘের সঙ্গে পঞ্চায়েতের অতখানি সম্পর্ক নেই, তাই এই বিষয়ে আমি সঠিক বলতে পারবো না।
এই নিয়ে কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমি বিডিও সাহেবকে জানিয়েছি, হ্যাঁ, এবং গ্রামীণ পুলিশকেও জানিয়েছি।
কতটা কাজে ব্যাঘাত করছে আজকে তো একটা মিটিং রয়েছে,
হ্যাঁ, অবশ্যই কাজের ব্যাঘাত ঘটছে। আজকে আমাদের জেনারেল মিটিং ছিল, এই মিটিংয়ে অনেক কিছু কাজ পাশ হওয়ার কথা ছিল। আজকে এই অবরোধের জন্য আমরা অনেক পিছিয়ে যাচ্ছি।
কি এনাদের তরফ থেকে আপনাকে কোনো রকম কিছু অভিযোগ জানানো হয়েছিল? বা
না, এই মতো অবস্থায় আমার কাছে তেমন কোনো অভিযোগ জানানো হয়নি।
শিক্ষক, শালাপাড়া এসসি হাই স্কুল বলছি।
স্যার, এখানে চিঙ্গিশপুর পঞ্চায়েতের সামনে একটা অবরোধ চলছে, কতক্ষণ ধরে অবরোধ চলছে, কি সমস্যা হচ্ছে আপনার?
সাড়ে দশ এখানে এসে শুনছি সাড়ে দশটা থেকে এদের অবরোধ শুরু হয়েছে। মূলত ধানের একটা ইস্যু এবং ড্রেসের একটা ইস্যু নিয়ে এখানে এদের প্রতিবাদ। বিপুল টাকা নয় ছয় হয়েছে এরা বলছে। সাধারণ লোক থেকে শুরু করে ছাত্রছাত্রী, শিক্ষক সবাই এখানে আটকে আছে। অবশেষে প্রশাসন হস্তক্ষেপ শুরু করেছে, কিন্তু কখন এটা মিটবে কেউ বুঝতে পারছে না। এখন কতক্ষণ অবধি আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে, আমাদের তো একটা অ্যাটেন্ডেন্সের ব্যাপার থাকে, সেই জন্য আমরা ওয়েট করব। অবরোধ যদি কোনো কারণে উঠে যায় তবে অবশ্যই আমরা প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করব।
আমরা সাড়ে দশটা থেকেই মোটামুটি দাঁড়িয়ে আছি, যেহেতু স্কুল আওয়ার দশটা পঁয়ত্রিশ, সেহেতু সাড়ে দশটা থেকেই।
এখনো সেটা খোলেনি,
এখন অবধি খোলেনি, খোলার কোনো আশা এই মুহূর্ত অবধি আমরা খুঁজে পাচ্ছি না।
কেউ যেতে পারছে না পুরোটাই।
কেউই যেতে পারেনি। আমার স্কুল, আমার পাশে চিঙ্গিশপুর হাই স্কুল, সমস্ত স্টাফেরা এখানে দাঁড়িয়ে আছে, বিভিন্ন প্রাইমারি স্কুলের টিচাররা দাঁড়িয়ে আছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
Parthapratim Kundu, headmaster, Sonapara S C high school.
কে হিসাব দিচ্ছে না সঠিক, বা আমাদের কোনো নেত্রী পরিবর্তন হতে দিচ্ছে না, যে বিওডি কর্মচারী আছি তাদেরকে কোনো হিসাব দিচ্ছে না, দলকে কোনোদিন মিটিংয়ে ডাকছে না, এগুলো আমাদের ইত্যাদি ইত্যাদি অভিযোগ আছে। স্যার আমি নমস্কার, আরো দিদিদেরকে জিজ্ঞেস করুন।
মানে কি সমস্যা হয়েছে, কেন
আমাদের সমস্যা হয়েছে, আমরা হিসাব পাচ্ছি না সঠিক, আমরা দল লোন পাচ্ছে না সঠিক, লোন দেওয়া হচ্ছে, লোনের থেকে ওরা হাজার টাকা করে কেটে নিচ্ছে, এরকম ইত্যাদি ইত্যাদি অভিযোগ উঠছে। আজকাল নেত্রীরাই কাটছে।
কারা কাটছে টাকাগুলো, কেন কাটছে কিছু?
কেন কাটছে ওগুলো? দল আমাদেরকে অবজেকশন করছে যে তোমরা বডিতে আছো কেন এগুলো কাটছে। আমরা নেত্রীকে জানাচ্ছি না আমরা কাটছি না, এইভাবে বলছে। দল অনেক উঠে আসছে, ওরা বলছে হ্যাঁ আমরা এভাবে টাকা দিয়ে যাচ্ছি, ওরা নিচ্ছে, বলে এগুলো লাগবে।
কতদিন ধরে এই সমস্যা দেখা দিয়েছে?
এই সমস্যা আমাদের প্রায় পাঁচ বছর ধরে দেখা দিয়েছে।
বারবার কি প্রশাসনকে জানিয়েছে? কিছু হয়নি?
না জানিয়ে কিছু হচ্ছে না স্যার, আমাদের চিঠি আছে, রিসিভ করা আছে, কোনো মতেই আমাদের কাজ হচ্ছে না।
আজকে অবরোধ করলেন কেন? রাস্তা অবরোধ বা পঞ্চায়েতে তালা মারলেন কেন?
আমরা দীর্ঘদিন এভাবে ডাকছি, সঠিকভাবে ওরা ঘর খুলছে না, আমরা যখন আসছি ওরা বন্ধ করছে, আমরা চলে যাচ্ছি, খুলে তারা কাজ করছে। আজকে যদি নেত্রী না আসে আমরা ওই সংঘটাকে আর ওদেরকে ঢুকতে দেবো না। আমাদের দাবি এটাই, আমাদের দাবি এটাই। আজকে যদি সংঘ নেত্রী তিন পরিজন না আসে আমরা সঙ্গে ঢুকতে দেব না। আপনারা এই দাবি আজকে আমাদের মানুন।
আপনার নাম কি?
আমার নাম জয়ন্তী মাহাতো।